সালাম আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে কিছুটা পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, ধনিয়া পাতা কুচি নিয়েছি, এখানে আমি সিম নিয়েছি। সিম দিয়ে আজকে পুঁটি মাছ দিয়ে পাকাবো। আর এখানে আমি পুঁটি মাছগুলো এরকম করে ভালোভাবে ধুয়ে নিয়েছি, এরকম সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি নুন মরিচ দিয়ে ভালোভাবে এটা মেখে ঝুঁকে নেব। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমি হলুদ মরিচ ধনিয়ার গুঁড়ো একটু করে দিয়ে দিয়েছি, লবণটাও আমি দিয়ে দিয়েছি। এখানে কিছুটা লইট্টা মাছ আমি নিয়েছি। এখন আমি এই মাছগুলোকে ভালোভাবে মশলা দিয়ে মিক্স করে নেব। এখন টমেটো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন স্বাদ অনুযায়ী লবণও আমি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে এটা মিক্স করে নেব। হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু করে গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এটা এখন আমি মিক্স করে নিলাম ভালোভাবে। এখানে আবার একটা দেখতে পাচ্ছেন প্যান চড়ালাম। প্যানে প্রথমে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলোকে ভালোভাবে দোনো পিসটা উল্টিয়ে নিব। মাছগুলো দেখতে কত সুন্দর, মাশাআল্লাহ ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। এখানে আবার একটা প্যান চড়ালাম। প্যানে প্রথমে আমি তেলটা দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো একটু বাদামি কালার হয়ে যাবে, তারপরে আমি মশলাটা এটার সঙ্গে দিয়ে দিব। এখন একটু দিয়ে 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 দিয়েছি আদা রসুন বাটা। এখন আমি আবার সবজিগুলোকে ভালোভাবে ঢেলে দিচ্ছি। পেঁয়াজের সঙ্গে ভালোভাবে এটা আমি ভেজে নিব। স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিয়েছি। এখন আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দু চামচ, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, হালকা একটু গরম মশলা আমি এটার সঙ্গে দিয়ে দিয়েছি। এখন আমি হালকা করে একটু পানি দিয়ে দিচ্ছি যেন এটা কষিয়ে যায় ভালোভাবে। দুই মিনিটের জন্য আমি ঢাকনাটা লাগিয়ে দিয়েছিলাম। এখন আমি ওপেন করলাম। দেখুন আপনারা কত সুন্দর হয়েছে তরকারি কালারটা। এখন আমি অন্য চুলাতে গরম পানি বসিয়েছিলাম, ওই পানিটা আমি এটার সঙ্গে ইউজ করতেছি। আবারও আমি ঢাকনাটা কিছুক্ষণের জন্য লাগিয়ে দিয়েছি। এখন আবার ওপেন করলাম, উপরের দিকে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। দেশ বিদেশে যেখানে আপনারা অবস্থান করছেন, আশা করি ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখে যাবেন। হয়ে গেল আমার মাছের তরকারিটা। এখন আবার একটা প্যান চড়ালাম। প্যানে প্রথমে একটু করে তেল দিয়ে দিয়েছি। এখন আমি যে লইট্টা মাছটা যে মেখে রেখেছিলাম এটা আমি দিয়ে দিলাম। হালকা করে একটু পানি দিয়ে দিব, এটাতে আর পানি দিব না। এটা লইট্টা মাছের চচ্চড়িটা আমি বানাবো। হয়ে গেল আমার লইট্টা মাছের চচ্চড়ি। এখন আমি কিছুটা ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, ধনিয়া পাতা কুচিটা আমি দিয়ে দিচ্ছি। তো প্লিজ প্লিজ আপনারা যেখান থেকে ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমিও আপনাদেরকে সাপোর্ট করব। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও এ পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।